মোশা সিদ্দিকী মানুষের মনে জায়গা করে নিয়েছেন সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি আচ্ছা আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো এর আগে যেদিন নৌসাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি বিসি এসটি হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই একত্র হয়েছে সেই ধর্ণা মঞ্চে আমি নওশা মানুষ নওশা সিদ্দিকীর জন্য ভাঙড়ে বিধায়ক নওশা সিদ্দিকীর জন্য আমি এসেছি আমি তুই সাহেব নাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকব আমার এখন নওশা সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন তিনি ভাইজান সাহেব পাশে দাঁড়াও সেই নওশাদ সিদ্দিকী পাশে আমরা সবাই আছি তো আইডি বিষয় আমি তেমন কিছু বলবো না আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন আইএনজিবি হিসাবে আমি মুগ্ধ তো যাই হোক আজকে আমরা জানি এশায়ার থেকে শুরু করে আমাদের এই যে বাঙালি খেদানো আন্দোলন कौन शामिल है इस मिट्टी पे किसी का बाप का छोरी है हिंदुस्तान এখানেই শেষ करबो সবাই সঙ্গে থাকুন আমি আরো একবার বলছি পশ্চিমবঙ্গের আইএনজিবি মহল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রত্যেককে নশাশ সিদ্ধিকের সঙ্গে আছেন আমি আছি আজকে মানুষের আবেগে কিন্তু নশাশ সিদ্ধিকি জয় করেছেন অজস্র শুভেচ্ছা আসসালামু আলাইকুম